প্রোগ্রামের মাধ্যমে আপনাদের এই প্রক্রিয়াগুলি করতে হবে। এই প্রক্রিয়ায় আমি আপনাদের সাথে যুক্ত হতে চাই। তাই এই যুক্ত হতে হলে আপনাদেরকে আগে অর্গানাইজেশন গড়ে তুলতে হবে, সব ভুলে যেতে হবে, কোনো দাবি দাওয়া নাই। আপনি যদি অর্গানাইজেশন সঠিক থাকে আপনার পায়ের কাছে মাথা নত করবে, আর যদি আপনার অর্গানাইজেশন না থাকে ভিক্ষার থলি নিয়ে ঘুরতে হবে। কেউ ভিক্ষা দিবে, কেউ হয়তো দিবে না, ধাক্কা দিয়ে বের করে দেবে। এই অর্গানাইজেশন থাকার চেয়ে না থাকা অনেক উন্নত এবং সম্মানের। তাই সম্মানের জন্য যদি যেতে হয়, প্রতিষ্ঠান, সংবিধান, সারা পৃথিবীর সংবিধান এক, লোকাল গভর্নমেন্টের কোনো রকম দ্বিমত নাই। আমি যখন ইংল্যান্ডে ছিলাম আমি কখনো দেখি নাই কোনো পাবলিক কখনো এমপির সাথে কখনো দেখা হয়েছে, কোনো এমপির বাড়িতে যায়, সমস্ত কিছু তার গভর্নমেন্টের সমস্ত কিছু পরিচালনা করে লোকাল গভর্নমেন্টের সেই হচ্ছে কাউন্সিলর। তার এখানে মানুষ যাচ্ছে, তার সাথে দেখা করছে এবং সমস্ত বরাদ্দ তার, এলাকায় কি হবে না হবে তা হবে তার। কিন্তু আজকে আপনারা সেটা জানেন না বলে এই বরাদ্দ, যিনি এমপি তিনি আজকে এমপি হওয়ার কথা শিক্ষিত লোক, এই বরাদ্দের কারণে এখন এমপি প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে অশিক্ষিত লোক। কারণ সেখানে এসে আপনাদের দায়িত্ব, আপনাদের ভাগ লুটপাট করে নিয়ে যাচ্ছে, এমপিত্ব বড় ভাইত্ব দেখাচ্ছে। এই জিনিসটা কখনোই আপনারা আমরা প্রতিরোধ করতে পারি না, কারণ আমার সংগঠন নাই, আমি যে কি, আমার ক্ষমতা যে কি আমি তা জানি না, আমি তা দেখাতেও পারি না। তাই সুতরাং এই বাইসসের মাধ্যমে আপনাদের সে অবস্থা গড়ে তুলতে হবে। আমি আপনাদের যে বাইসসের প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম রনি, সে যখন এই সংগঠন গড়েছিল, বিভিন্ন কারণে তাকে এলাকার মহিউদ্দিন খান আলমগীর এমপি মন্ত্রী হয়ে তাকে অনেক দিন বছর আগে, আজকে প্রায় বিশ বছর আগের কথা, সে মারা গিয়েছে। সে আমার কাছে এসে বলল, মামুন ভাই আমি অত্যন্ত বিপদে। আমি সেখানে আইনগতভাবে সেই মহিউদ্দিন খান আলমগীরকে বাধ্য করেছিলাম এই মামলা উইথড্র করে তার কাছ থেকে সেখান থেকে ফেরত যাওয়ার জন্য। সে আইনি প্রক্রিয়ায় আমি তাকে সহযোগিতা করেছি। সে অত্যন্ত তরুণ ছিল এবং তরুণ ছেলে আপনাদের এই সংগঠন করেছিল। সে একজন এমপি হয়ে আপনাদের এই ইউনিয়ন পরিষদের সদস্যদের আপনার উন্নয়নের কথা, অধিকারের কথা চিন্তা করেছে। সুতরাং আমি তার মরহুম আত্মার প্রতি মাগফিরাত আজকে আমি আপনাদের যেই কথাগুলি বলতে চাই, আমি একজন আইনজীবী নই, আমি প্রকৃত অর্থে একজন সংগঠক, আমি একজন বিপ্লবী সৈনিক। কারণ যখন উনসত্তরের গণ আন্দোলন হয়, সেই গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের একজন, তার নাম হচ্ছে তোফায়েল আহমেদ ছাত্রনেতা। তাকে আওয়ামী লীগের সদস্য, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সেটা তার পরিচয় নয়। তার পরিচয় হচ্ছে উনসত্তরের ছাত্র গণ আন্দোলনের নেতা। তখন আমি ক্লাস এইটের ছাত্র ছিলাম। সেই ছাত্র আন্দোলনের সাথে, গণ আন্দোলনের সাথে স্কুলের আন্দোলনও যুক্ত হয়ে গিয়েছিল একটি কারণে। আপনারা জানেন যে পাকিস্তান সরকার তখন দেশ ও কৃষ্টি নামক একটি বই করেছিল। সেই বইয়ে পাকিস্তানের নেতাদের জীবনী দিয়েছিল, যেন ছাত্ররা এই রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক তাদের জীবনী পড়ে তাদের জীবনকে গড়ে তুলতে পারে, এবং ক্লাস এইটে এটাকে পাঠ্যপুস্তকে পরিণত করেছিল। এই বইতে নব্বই জন পার্সেন্ট নেতার বিবরণী ছিল পশ্চিম পাকিস্তানে, আর বাংলাদেশের ছিল মাত্র দশ পার্সেন্ট। সেইটাও আন্দোলনের রূপ হয়েছিল। তখন চারটি বোর্ড ছিল, Comilla board, Dhaka board, Jessore board এবং রাজশাহী বোর্ড। সেই কুমিল্লা তখন এই সেইখানে ওই আন্দোলনের সময় আমি কুমিল্লা জেলা স্কুলের ছাত্র ছিলাম। আমি ওই ছাত্রদের আন্দোলনের সভাপতিত্ব করেছিলাম এবং আমি কুমিল্লা জেলা স্কুল থেকে ক্লাস এইটে বহিষ্কৃত হয়েছিলাম। তারপরে উনিশশো চুরানব্বই সালে বন্যা, দুর্ভিক্ষ বিভিন্ন কিছু, উনিশশো চুয়াত্তর সালে বন্যা, দুর্ভিক্ষ বিভিন্ন কিছু দেওয়ার জন্য আপনার স্কুল কলেজগুলিতে লঙ্গরখানা গঠন করা হয়েছিল। এই লঙ্গরখানার ফলে এইচএসসি পরীক্ষার্থীরা তখন পরীক্ষায় আপনার লেখাপড়া করতে পারে নাই। তখন এইচএসসি পরীক্ষাটা পরীক্ষা পিছানোর জন্য অনুরোধ করেছিল এবং চারটি বিভাগে চারটি বোর্ডের আন্ডারে চারটি আপনার কমিটি গঠন করা হয়েছিল আন্দোলনে। তখন সেই আন্দোলন কুমিল্লা শিক্ষা বোর্ডের আন্ডারে আমি সেই কমিটির চেয়ারম্যান ছিলাম। আমরা সেদিন আন্দোলন করে প্রায় দুইশত ছেলে মেয়ে আমরা শিক্ষা বোর্ডের সামনে অনশন করেছিলাম সাত দিন আট দিন যাবত। কিন্তু ওই আমাদের আন্দোলন ব্যর্থ হয়ে যায়। আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন প্রেসিডেন্ট। তিনি স্বয়ং যখন ঘোষণা করলেন পরীক্ষা একদিনের জন্য পিছানো হবে না, তখন সেই আন্দোলন ব্যর্থ হয়ে যায়। সবাই পরীক্ষা দিতে চায়। সেইবার তিরিশ পার্সেন্ট ছাত্র সেই পরীক্ষায় ফেল করেছিল, কারণ আন্দোলন বিভিন্ন কারণে তারা করতে পারে নাই।
আমি ভিক্টোরিয়া কলেজের ছাত্র ছিলাম, আমাকে পরীক্ষায় অনুমতি দেওয়া হলো বন্ড দিয়ে যে আমি পরীক্ষা দিতে পারবো, কিন্তু বিএ ওই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়তে পারবো না। তাই আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমার আগমন ঘটে। তো সুতরাং বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্কুল জীবন থেকে আমি ছিলাম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের এরশাদ সাহেব যখন মার্শাল ল দিয়েছিলেন, এই মার্শাল লর পতনটা অত্যন্ত কড়াকড়ি ছিল, যে বলেছিল ডাইনে বায়ে তাকালেই সাত বছরের জেল, এবং সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছিল। সেদিন আওয়ামী লীগের সভানেত্রী হয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু তার উদ্বোধন হয় নাই। বিএনপির আপনার চেয়ারপারসনের দায়িত্ব নিয়েছিলেন বেগম খালেদা জিয়া, কিন্তু উদ্বোধন হয় নাই মার্শাল লর কারণে। এই মার্শাল লর বিরুদ্ধে যখন রাজনৈতিক দলগুলো কথা বলতে পারে নাই, তখন এই স্বাধীনতার পর সর্ববৃহৎ ছাত্র আন্দোলন হয়েছিল আমাদের চোদ্দটা সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। সেই ছাত্র দলের চোদ্দটা সংগ্রাম পরিষদে তখন ডাকসুর ভিপি ছিল আখতারুজ্জামান, এর আগে ছিল ইয়ে, তারপরে জিয়াউদ্দিন বাবলু ছিল আপনার জিএস, মোস্তফা জালাল মহিউদ্দিন ছিল ছাত্রলীগ সভাপতি, তারপরে ছিল আপনার জাহাঙ্গীর কবির ছিল, আর নানক ছিল অর্গানাইজিং সেক্রেটারি, খম জাহাঙ্গীর ছিল সেক্রেটারি, ফজলুর রহমান ছিল আপনার বাকশাল ছাত্রলীগের সভাপতি, এবং চুন্নু ছিল ইয়েতে, আখতারুজ্জামান ছিল বাসদ ছাত্রলীগের সভাপতি। আমরা বিভিন্ন জনের, এবং আমাদের সাংবাদিক নুরু নুরুল কবির তিনিও ছিলেন একটি সংগঠনের সভাপতি, আমি ছিলাম জাতীয় ছাত্র ইউনিয়নের সভাপতি।
নুরুল কবির, আরশাদ কেয়ানি, মুনির হাসিব।
আজ মনির হাসিব, জাসদের মনির ইঞ্জিনিয়ার, সেই বিখ্যাত সমস্ত কিছুতে আমি সেই আন্দোলনের চোদ্দই ফেব্রুয়ারি জাফর জয়নাল মারা গিয়েছিল, সেই আন্দোলনের ঐতিহাসিক আন্দোলনের উনসত্তরের গণ আন্দোলনের পর সেই আন্দোলনের আমি সভাপতি ছিলাম। এবং সেই আন্দোলনে যেই মামলা হয়েছিল হত্যা যজ্ঞ, রেইড, জ্বালানো টালানো, আমি ছিলাম সেই কেসের এক নম্বর আসামি। সেই অবস্থা থেকে আমরা আন্দোলন করে এসেছি। আন্দোলন করার মধ্য দিয়েই আবার ওকালতিতে এসেছি, ওকালতি থেকেই ওকালতি করে আবার গিয়ে ব্যারিস্টারি পাশ করে এসে আবার ওকালতিতে যোগদান করেছি। ওকালতিতে যোগদান করেও আমার সৌভাগ্য হয়েছে তিনটি ঐতিহাসিক মামলার আমি আসামি পক্ষের আইনজীবী হয়েছি। একটি হচ্ছে বঙ্গবন্ধুর মার্ডার কেস, যে আগামী একশত বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটবে কিনা জানি না, সেই আসামি পক্ষের আইনজীবী আমি ছিলাম সুপ্রিম কোর্টে। এবং জেল হত্যা, জেল হত্যাও আমি এই ওই সরকারের আমলে হাইকোর্টে তাদেরকে খালাস করিয়েছিলাম, পরে সুপ্রিম কোর্ট আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিল।
তারপরে আমাদের এই বর্তমান তত্ত্বাবধায়ক উপদেশ প্রধান উপদেষ্টা, তার বিরুদ্ধে যে চক্রান্তমূলক সমস্ত মামলা, সেটা তো আমি প্রধান ওনার আইনজীবী হিসাবে করার সৌভাগ্য আমার হয়েছে। সুতরাং এইগুলির মধ্য দিয়ে আমি আপনাকে বলতে চাই, আমি যখন ইংল্যান্ডে গেলাম আমি দেখলাম দুটা জিনিস। একটা জিনিস দেখলাম যে ইংল্যান্ডে বিদেশিরা বাং এই আমাদের দেশের খাবার প্রতি এত পাগল, তারা প্রতি শুক্রবার এবং শনিবারে, শনিবার এবং আপনার রবিবার সমস্ত রেস্টুরেন্টে তারা বাসায় খায় না, আমাদের দেশের খাবার খায়। এই রেস্টুরেন্টগুলির নাম দেওয়া হয়েছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অথচ তার মালিক পনেরো হাজার রেস্টুরেন্ট মালিক হচ্ছে বাংলাদেশ। আমি তখন তাদের সাথে যোগাযোগ করলাম, সমস্ত এক মাথা থেকে আরেক মাথা গিয়ে বললাম পনেরো লক্ষ লোক খাবার খাচ্ছে বাংলাদেশে, তৈরি করছে বাংলাদেশ, অথচ নাম হচ্ছে ইন্ডিয়ান। তারা ইন্ডিয়ান নামটা পরিবর্তন করে না। তাদেরকে সংগঠিত করে আমি সেখানে আন্দোলন করলাম সমস্ত জায়গায় বাংলাদেশি তৈরি।
সুধী দর্শক, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসাস
এখন ইংরেজরা বাংলাদেশি রেস্টুরেন্টেই জানে এবং বাংলাদেশি খাদ্য হিসাবে তারা।
প্রতিনিধি সমাবেশ দুই হাজার চব্বিশ এবং প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন জনাব ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন সাহেব।
সুতরাং আরেকটি তাদের করেছিলাম, তাদের কোনো ইয়ে ছিল না, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল না।
প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন।
British Bangladesh chamber of commerce করেছিলাম। আজকে ওনারা ব্রিটিশ বাংলাদেশ এবং ইউরোপিয়ান চেম্বার অফ কমার্স ছিল, সেখানে আমি কাজ করে তাদের সাথে এই উৎসাহ দিয়ে কাজ করেছিলাম। তো সুতরাং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকে, আপনারা এই সংগঠনটাকে আগে গড়ে তুলতে হবে। কখনো ভিক্ষার ঝুলি গলাতে ঝুলাবো না। এটাকে আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি। পৃথিবীর সমস্ত ভালো মানুষ, যারা রাজনৈতিক দর্শক, যারা বিপ্লবের নায়ক, তারা ভিক্ষাকে ঘৃণা করে, পদাঘাত করে। সুতরাং আপনার আইনগত অধিকার, অধিকারকে প্রতিষ্ঠিত করুন, সেটাই হচ্ছে বড়। এই প্রতিষ্ঠিত করতে হলে সরকার যাবে, সরকার আসবে, কিন্তু প্রতিষ্ঠান থাকবে, নেতৃত্ব থাকবে। আপনারা যারা গড়ে যাবেন, আগামী দিনের প্রজন্মের কাছে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন। সেটাই হচ্ছে আপনাদের মূল লক্ষ্য। এটাকে যদি করতে হয় তাহলে আপনাদেরকে সংগঠিত করতে হবে, আপনাদেরকে প্রচার করতে হবে, প্রথমে বুঝাতে হবে আপনি কে, এই বাইসাস কি। এই যে মানুষের একটি ভুল এবং ভ্রান্ত ধারণা, শুধু গ্রামের না, শিক্ষিত মহলের নারী পুরুষের একটি ভুল ধারণা, এই ইউনিয়ন পরিষদ হচ্ছে আপনার ওই সংসদীয় পরিষদের একটি নিম্ন অংশ। No, it is not correct at all. এই বাইসাস হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ইয়ের অংশ। আপনারা হচ্ছেন এই শাসন বিভাগ, জনগণের কল্যাণকে বাস্তবায়নের প্রথম এবং অন্যতম অংশ। এই যে জিনিসটা, এই পার্থক্যটার কথাই পাবলিক জানে না। জানে না বলে ওই পার্লামেন্টের নিম্ন স্তর স্তর মনে করে আপনাদের সম্মান দেয় না। আপনাদেরকে এই জিনিসটি বোঝাতে হবে, আপনারা হচ্ছেন স্থানীয় সরকার। স্থানীয় সরকারের সাথে এমপির কোনো সম্পর্ক নাই, এমপির কোনো জান নাই। এমপির স্থান হচ্ছে শুধুমাত্র পার্লামেন্ট। আইন প্রণয়ন করবে, শিক্ষিত লোক যাবে, দেশের জন্য তারা শ্রম দিবে, কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, আইনটা দিবে। আইনটার প্রয়োগটা হবে আপনাদের মাধ্যমে। এবং আপনারা কারা? এই প্রয়োগের জন্য আপনাদের সাথে সরকারি কর্মকর্তা আছে, কিন্তু তার কোনো সম্মান নাই। আজকে তার চাকরি আছে, কালকে সে নাই। আর আপনি হচ্ছেন নির্বাচিত স্থায়ী। আপনাকে বিতরণ করার ক্ষমতা কোনো ব্যক্তির, কোনো সরকারি কর্মকর্তা। তো এইভাবে যদি আপনারা আপনাদের অর্গানাইজেশন করতে পারেন, তাহলে আপনাদের সম্মান অর্জন করতে হবে। ওই আজকে এই প্রধানমন্ত্রী আসলো, কালকে সেই প্রধানমন্ত্রী আসলো, কার কাছে যাবেন? এই কাছে যাবেন যে ওই যে ভিক্ষুক যেমন আজকে যাকে ধনী দেখে তার কাছে ভিক্ষা চায়, কালকে আবার আরেকজনেরকে যখন দেখে তার গেইটে দাঁড়িয়ে থাকে। আপনারা সেই প্রক্রিয়ায় যাবেন না, সেটা আপনাদের নয়। কারণ এই যে অধিকার, আপনার অধিকারটা ছিনিয়ে নেওয়া হয়েছে। এই বিভিন্ন দেশের বিপ্লবী নেতারা যারা বিভিন্ন দেশের সংগ্রাম করেছে, তারার কাজটাই ছিল সেই অধিকারকে প্রতিষ্ঠা করা। মাটির নিচ থেকে, আসমান থেকে নতুন কোনো জিনিসের পয়দা নেয় না। বাস্তবে যেটাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, যেটাকে ঢেকে রাখা হয়েছে, সেটাকে উন্মুক্ত করা, সেটাকে জাগ্রত করা। এই জাগ্রত করার বিপ্লবের সৈনিক আপনাদের হতে হবে। যদি আপনারা সেই বিপ্লবের সৈনিক হতে পারেন, তাহলে আপনাদের মর্যাদা থাকবে। আপনার মর্যাদা কারোর দয়া দাক্ষিণ্য নয়। কনস্টিটিউশনের রাইট, সারা পৃথিবীর কনস্টিটিউশন স্থানীয় সরকারকে সর্বাগ্রে স্থান দিয়েছে। স্থানীয় সরকারের উন্নয়ন না হলে পৃথিবীর কোন রাষ্ট্র বলতে পারে না আমি উন্নত দেশ, কখনো সে উন্নত দেশ হতে পারে না। তাই স্থানীয় সরকারের মাধ্যমে এই প্রক্রিয়া করলে আপনারা দেখবেন শিক্ষিত যুবকেরা উৎসাহিত হবে। শিক্ষিত যুবকেরা লেখাপড়া শেখার পর গ্রামে থেকে যাবে, তারা কৃষিকে উন্নয়নের শিল্পের দিকে রূপান্তরিত করবে, কৃষির প্রতি হবে, কারণ শিক্ষিত হলে তার বিকাশ সম্ভব হবে সমস্ত জায়গায়। আপনার ছেলে মেয়েরাও সেখানে হবে। কিন্তু আজকে একটা স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্যকে সাধারণ মানুষের কাছে কি চিত্র দেখা হয়েছে? একটা লুটপাট পার্টি।
জনগণের সম্পদ অপহরণের পার্টি, যে দুই কোটি পাঁচ কোটি টাকা খরচ করে মেম্বার হয়, কোনো বেতন নাই, কিচ্ছু নাই, পাঁচ কোটি করে মেটন হয় শুধুমাত্র লুটপাট করার জন্য। এই যে চরিত্রতা, এই যে পরিচয়টা, এই মিথ্যা এবং ডাকাত হিসাবে আপনাদেরকে যে পরিচয় দিয়েছে, এই পরিচয়টা ভেঙ্গে চুরমার করে দিতে হবে। সুতরাং এই যদি করতে হয়, আপনাদেরকে প্রতিটি ইউনিয়নে আপনাদেরকে সবাইকে সংগঠিত করতে হবে। এলাকার সমস্ত মানুষের কাছে ইউনিয়ন পরিষদের কি, লোকাল গভর্নমেন্ট কি, এটা তুলে ধরতে হবে। এমপির সাথে যে আপনাদের কোনো সম্পর্ক নাই, ওইটা আরেক বিভাগ, আপনারা আরেক বিভাগ, অথচ পাবলিক মনে করে আপনারা এক, এক বিভাগ। পার্লামেন্টের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনার সম্পর্ক হচ্ছে সরকার সাথে, আপনারা সরকারের একমাত্র নির্বাচিত প্রতিনিধি। এই জিনিসটি প্রকাশ করবে, তাদেরকে বলবে যে এই ইউনিয়নের পরিষদ যদি না হয় দেশ উন্নত হবে না। এইটা করবেন, করার পর সমস্ত উপজেলায় আপনারা সংগঠিত হবেন, হওয়ার পর প্রতিটি জেলায় সংগঠিত করবেন। আমাদের এই কমিটির দায়িত্ব থাকবে অন্তত প্রতিটি জেলায় একটি বিশাল সমস্তদেরকে, আপনারা শুধু নিজেরাই হবেন না, প্রাক্তন যারা মেম্বার চেয়ারম্যান আছেন আজ পর্যন্ত জীবিত তাদেরকে সহ এবং ভবিষ্যতে যারা আপনাদের প্রতি আগ্রহ তাদেরকে সাথে নিয়ে এক করে যদি আনতে আনবেন এবং আনার পর ডিস্ট্রিক্ট সমাবেশ করবেন, করার পর বাংলাদেশে একটি আপনাদের প্রকৃত শক্তিকে প্রকাশ করার জন্য একটি মহাসমাবেশের ঘোষণা দেবেন। এই ঘোষণা আপনাকে নির্ধারণ করবে, কারোর কাছে গিয়ে ভিক্ষার থলি দিয়ে নয়, তাকে বুঝিয়ে দিতে হবে, দেশকে বুঝিয়ে দিতে হবে ইউনিয়ন পরিষদের লোকাল গভর্নমেন্টের। বিদেশে একজন লোকাল গভর্নমেন্টের একজন কাউন্সিলরের সম্মান যদি আপনি দেখেন তাহলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এত সম্মানিত তার ব্যক্তিত্ব, এত সম্মানিত তার রূপ, এত সম্মানিত তার জ্ঞান গরিমা। এমপিরা কোনো কিছু করে না, এমপির কোনো ফাংশন নাই, একমাত্র পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করা ছাড়া। তাই আপনারা সেইভাবে করবেন। করার পরে আমি আপনাদের সাথে এখানে থাকব। আমি এই কথা বলেছি যে যদি সংগঠনকে গড়ার জন্য আপনারা এসে থাকেন এবং প্রকৃতভাবে ইউনিয়ন পরিষদকে যদি করেন, কারণ আমি দেশের মঙ্গল চাই আপনাদের মতো, এই মঙ্গল চেলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া কোনোদিন মঙ্গল হতে পারে না। আর এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম যার ভিত্তি হচ্ছে লোকাল গভর্নমেন্ট।
আপনারা আপনারা যদি সেখানে হতে পারেন, আপনারাই হবেন একটা রাষ্ট্রের ছবি, প্রতিচ্ছবি। বিদেশ থেকে যখন লোক আসবে, কোনো এমপির চেহারা দেখতে আসবে না, আপনার দেশের পরিস্থিতি দেখতে হলে সে চলে যাবে গ্রামগঞ্জে, ইউনিয়ন পরিষদে। তারা তা দেখতে চায়। তারা ওই পার্লামেন্টে গিয়ে এমপির চেহারা দেখবে না, এমপির লোকে যোগাযোগও হবে না, যোগাযোগ হবে স্থানীয় সরকারের লোকজনের সাথে। আপনারা দেখেছিলেন রানী এলিজাবেথ এসেছিল, ঢাকায় থেকে নাই, চলে গিয়েছিল গ্রামগঞ্জে। এবং যত ধরনের লোকেরাই আসে, বিশ্ব ব্যাংকেরই বলেন, সবাই আনেন, তারা কিন্তু ঢাকায় কারোর সাথে আলাপ করতে চায় না। তারা যা যায় পটুয়াখালী, এইখানে বিভিন্ন বাংলাদেশের অঞ্চলে আপনাদের চেহারা দেখতে চায়, কিন্তু আপনারা সবাই লুকায়িত। আপনাদের চেহারা আপনারা রুমাল দিয়ে ঢেকে রেখেছেন, আপনাদের চেহারায় আবর্জনায় পরিপূর্ণ। সুতরাং ওই রুমাল সরাতে হবে, চেহারা থেকে আবর্জনাকে মুছে নিতে হবে। মুছে যদি নিতে পারেন তাহলে হবে আপনারা সবচাইতে শক্তিশালী। সুতরাং আপনারা দেখছেন কিছুদিন আগের আন্দোলন কিচ্ছু নয়, লক্ষ কোটি লোকের প্রয়োজন হয় না। সংগঠনকে মজবুত করে ঐক্যবদ্ধ হন, একতার মধ্যে থাকবেন এবং দৃঢ়তা, ন্যায়নিষ্ঠতা, সততাকে প্রতিষ্ঠিত করবেন, যেন প্রতিটা গ্রামবাসী মনে করে যে না, আমার এই প্রতিনিধি অত্যন্ত সৎ, আমার সাথে সমস্ত। এই সমস্ত দায়িত্ব হচ্ছে আপনার। নিজেকে যদি নিজে গড়তে না পারি, আমার সন্তানকে আমি গড়তে পারব না। সুতরাং আগে নিজেকে গড়তে পারলে দেশকে গড়া যাবে, সন্তানকে গড়া যাবে। এটাই হচ্ছে বাইসুসের অন্যতম জিনিস। আমি আপনারা যদি সবাই ঐক্যবদ্ধভাবে সম্মত হন, আপনারা এই কাজ করবেন, তাহলে আমি আপনাদের নেতৃত্বে আছি এবং থাকব। এই সুতরাং আপনাদের আগামী দিনের এই সংগ্রামে আহ্বান জানিয়ে, বিপ্লবের আহ্বান জানিয়ে, বিপ্লবের আহ্বান কি? লোকাল গভর্নমেন্টের বিপ্লবের আহ্বান, সেই আহ্বানের জাগ্রত করার আহ্বান জানিয়ে, বাংলাদেশকে উন্নত দেশে পরিণত করার আহ্বান জানিয়ে, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Beginning with the name of Almighty Allah is the all most merciful. The organization will be known by name Bangladesh Union Sodosyo Sangstha BAISOS. Today is the our chief guest, Barrister Abdul Al Mamun.